পশুরা কোনো লিখিত আইন আছে? নির্দিষ্ট কোনো আইন মান্য করার জন্য তাদের নিয়ম কানুন আছে? আছে? নেই। আমাদের আছে, মানুষের আছে।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ঢাকা মহানগর সার্বিক নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। ঈদ উপলক্ষে ঘরে ফেরা মানুষের যাত্রা নিরাপদ ও নিরাপত্তা নিশ্চিত করতে ক্রাইম ও ট্রাফিক বিভাগকে সতর্ক থেকে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন ডিএমপি হাবিবুর রহমান। এ সময় তিনি আরও বলেন, সড়ক দুর্ঘটনা রোধে অভিজ্ঞ ড্রাইভার দিয়ে যানবাহন চালানোর জন্য বাস মালিক সমিতির প্রতি অনুরোধ জানানো হচ্ছে। যানজট কমাতে সব বাস টার্মিনালে একসাথে না এনে পর্যায়ক্রমে দূরবর্তী স্থানে রেখে বাস ছাড়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, ঢাকা শহরের প্রধান সমস্যা হলো ট্রাফিক। সড়ক নিরাপত্তা না থাকায় অনেক মানুষ পঙ্গুত্ব ও মৃত্যুবরণ করছে। তাই আমাদের সচেতন হতে হবে। জাপান আমাদের 64 বছর আগেই ট্রাফিক নিয়ন্ত্রণে নিয়েছে, তাই তাদের সাথে আরও আগে থেকেই কাজ করা দরকার ছিল। ট্রাফিক আইন মানার থাকলেও কেউ মানছে না। ট্রাফিকের কারণে মুমূর্ষু রোগীরা রাস্তায় মারা যাওয়ার ঘটনাও কম নয়।
10 মিনিট আগে যদি আমি ওই রোগীকে হসপিটালে পৌঁছাতে পারতাম, তাহলে সেই রোগী হয়তো তার মানে জীবনটা সেভ হয়ে যেত।
শিক্ষার্থীরা যদি সচেতন হয়, তাহলে সব পাল্টে যাবে। আইন মানতে সবাইকে সচেতন হতে হবে, তাহলে আমাদের জীবন সুরক্ষিত থাকবে। পশুদের আর মানুষের মধ্যে পার্থক্য এটাই, পশুরা আইন মানতে পারে না, কিন্তু মানুষ আইন মান্য করে চলতে পারে। মাহমুদা আক্তার তোড়া, Zero News.